বিয়া করার লাগি আমি 20 লাখ টাকা বিরাট বরাদ্দ করতেছি। কয় লাখ? 20 লাখ অ্যাকাউন্টে থাকবো। প্রকৃত যারা অভাব এরাই পায়, আর না কিতা কইবা বাকিতে নিয়ে ইন্দো বেশি কিছু টাকা। এখন থেকে যারা অভাবী বিয়া করতে চায় সব রেডি, ব্যারিস্টারের সাথে যোগাযোগ করবে, ঠিক আছে? এখন ভাই দুটা কইলেন।
জি, ধন্যবাদ সবাইকে। চুনারুঘাটবাসীকে। আজকে আমরা খেলায় হেরে গেছি, দুঃখ নাই, কারণ ব্যারিস্টার সুমনের সাথে এসে মাঠে খেলেছে, এটাই কসবার জন্য অনেক বড় পাওয়া। এবং আমরা চাই প্রতি বারবার যেন আমরা চুনারুঘাটে খেলতে পারি। এবং আমাদের যিনি মেহমান ছিলেন, যিনি কসবা যাওয়ার কথা ছিল, সুমন ভাইকে আমরা আগামীতে কসবা নিয়ে দেখে নিতে চাই যে সুমন ভাইয়ের জনপ্রিয়তা আমাদের কসবা এবং ব্রাহ্মণবাড়িয়া কতটুকু আছে। এবং সর্বশেষ যেটা বলতে চাই যে সুমন ভাই যেভাবে ফুটবলকে সারা বিশ্বে বাংলাদেশকে অন্যভাবে পরিচিত দিয়েছে, আমরা ওনার পাশে সবসময় সেনাপতির মতো ইনশাআল্লাহ থাকবো এবং লেগে আছি ইনশাআল্লাহ। এবং আজকে আমরা যারা কসবা থেকে আসছি, কসবা আর ব্রাহ্মণবাড়িয়া যারা খেলা দেখেছে তাদের সবাইকে আমার অন্তর ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে আমরা গাড়ি নিয়ে আসছি। ধন্যবাদ, ধন্যবাদ সুমন ভাই আপনাকে।
বাইশকারের মালিক ভাই আরো 5,000 দিছে। আগামী 10 তারিখ থেকে টুর্নামেন্ট শুরু হইব, তোমরা খবর রাখবাই, ভালো ভালো জেলা আইব, খেললে মজা পাইবাই, দেখতে মজা পাইবাই। তবে খেলে কইতাছে আগের থেকে টুর্নামেন্ট হইব। একটা এলাকা যখন খেলা হয় তখন এই এলাকার অর্থনীতি মিনিমাম একদিনে 50 লাখ টাকার অর্থনীতি হয়। তোমরা কইবা কেমনে খেলা হইলে পরে হবিগঞ্জ, সিলেট বা অন্য মানুষ আয়, আইতে আমরা সিএনজি ভাড়া দিয়ে আয় না, একটা গেল সিএনজির পকেটো, ড্রাইভারের পকেটো, আইয়া বেটা হোটেল খায় কোনানো সোনার বাংলা, সোনার বাংলা বিক্রি হয়নি, বাদামলা বাদামলা একদিনে 1200 বিচ চালায় হয়নি। আমরা ওলা বেছে নি উনকাতে পাই যাইবার সময় বাজারও দেখবা একলা সিঙ্গারা নাই, সব বাজারও যাইয়া হবে সিঙ্গারা দে, শেষ সিঙ্গারা। দুপুরে বেলা ভাত খেলা দেখতে আইয়া ভাত খাইব গলায় হোটেল বুক। এরপরে আরো কত জাতের অ্যাক্টিভিটি হইব চিন্তা করতে পারতাই না। এখানের মধ্যে খেলা দেখতে আইয়া যাইবার সময় করবো ভাড়ার দোকান থেকে একটা শাড়ি কিনে লেখা বলল লাগে। এরপরে আগলা বলবো বাবার লাগে একটা লুঙ্গি কিনে নিতাম বেটা বাহু বল। এইটা যেটা টাকা যাইতো আছে বাহু বল, এটা আইব সোনার ঘাট আইব নি। ওই দুবাইয়ে করে কিতা সব বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে টাকা ওলারে দুইটা লই জায়গা লইয়া কয় আমরা দুবাই আইও তোমরা মেহমানের মতো রাখবো, আর আইবার সময় ভাই সাহেব 2টা করে টাকা লই আইবাই। হয়েছে নি টাকা গেছি নি? আমিও এমন ভাবে ভাগকে আধার দিতেছি টাকা সব সোনার মাধবপুরে দিব। তোমরা আরে জানো না রে কিভাবে টাকা আনো লাগে, আমার সে বালা তোমরা জানো না রে। তোমরা এখনো বুঝতে পারছো না রে অত বড় বিমানটারে বালাই দিছি রে।
কতখান মোটা বিমান, অনেক বড়, এটা যা আকাশে দিয়া কেমনে করলো, জাদু টুনা হয়ে আনছি। এইভাবে বিমান যেহেতু আনছি, যে হেলিকপ্টার আনতে পারতাম না, টেকা আনতে পারতাম না, খালি দোয়া করা আমার যাতে না মারুন। এখান দিয়ে ঘুরতেছেন আমি তার ভাই, আমার লাভ নাই রে ভাই, মারলে বাংলাদেশটা ক্ষতি হিসেবে গিয়া। কটা দিন পরে মার, এমন আমি যাই গিয়া, কটা দিন পরে মার। এই পর্যায়ে এসে ফিনিশিং বক্তব্য মালিক ভাই দুই কথা বলি। Thank you. ট্রফি মালিক ভাই কইলাম।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাই কসবার ভাই মেহমানদেরকে, আপনারা এখানে খেলা আমাদেরকে খেলা দেখিয়ে আমাদের চুনারুঘাটবাসীকে খেলা উপভোগ করাইছেন। আর আমি একটা কথা বলবো, সব কথা তো ব্যারিস্টার সুমন বলে গেছে, আমি একটা কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যদি আমাদের ব্যারিস্টার সুমনের উপর খুনের আঘাত থাকে, আমরা যাকে সম্ভব তার বাড়িঘর পুড়িয়ে দেবো। আমার কথা, সবাইকে ধন্যবাদ।
50,000 টাকা
এবারে আমাদের চ্যাম্পিয়ন ট্রফিটি রয়েছে, চ্যাম্পিয়ন ট্রফি সবচেয়ে বড় ট্রফি রয়েছে আজকে।
চ্যাম্পিয়ন না না আমাদের এখানে নিয়ম পাবে কে না আমাদের
আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার সুমন কসবা থেকে আগত শাহ আলমকে নিজের চ্যাম্পিয়ন ট্রফিটি ডোনেশন করে দিলেন।
না এটা
এইমাত্র আমরা দেখলাম
শোনো, আমরা চুনারুঘাট কিন্তু কোনোদিন অতিথি আইন না, আমরা চ্যাম্পিয়ন হবার সুযোগ নাই। আমরা বড় ট্রফিটা আমরা এরারে কসবা অতিথি যেহেতু আমরা এরারে দেবো, ঠিক আছে নি?
সুমন এবারে রানার্স আপ ট্রফি পেয়েছেন ব্যারিস্টার জাকির সাহেব, রানার্স আপ ট্রফি ব্যারিস্টার সুমনের হাতে তুলে দিচ্ছেন।
Thank you, thank you.
Runners up trophy, runners up, runners up, এটা barrister Sumon academy, barrister Sumon academy, barrister Zakir সাহেব ব্যারিস্টার সুমনের হাতে তুলে দিলেন।
এটা রানার্স আপ
এবারে জাপানি মালিক আরেকটি সৌজন্য champion trophy barrister Sumon কসবার টিম লিডারের হাতে তুলে দিলেন।
আয় আয় ধর, এদিকে আয় বাবা, এদিকে আয়।
জাপান
নে ধর,
জাপান
তোর বাবা খাওয়াইয়া মোটা করে দিছি তোরে,
চ্যাম্পিয়ন ট্রফি চারটি ট্রফি জাপানি মালিক আব্দুল মালিক ডোনেশন করেছেন।
তোর বাবা তোরে খাওয়াইয়া মোটা করছে।
এবারে যদিও champion barrister Sumon academy, Sumon academy barrister Sumon কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিটি কসবার টিম লিডার হাতে তুলে দিলেন।
Thank you.
আবারও রানার্স আপ ট্রফি ব্যারিস্টার সুমন গ্রহণ করবেন। রানার্স আপ সবাই হাত তালি দেন। জাপানি মালিক তুলে দিলেন ব্যারিস্টার সুমনের হাতে। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে বিগ ম্যাচে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সবাই।
ভাই নাস্তা রেডি আছে, নাস্তা।